এবার মার্কিন সহায়তা সংস্থার মাধ্যমে গাজাবাসীকে উৎখাতের পরিকল্পনা করছে তেলাবিব ইসরায়েলি প্রধানমন্ত্রীর যুক্তরাষ্ট্রের সফরে এই ইস্যুতে আলোচনা হয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ওয়াশিংটনের সহায়তা নিয়ে ফিলিস্তিনিদের অন্য কোথাও স্থানান্তরিত করতে দেশ খুঁজছে ইসরায়েল আপাতত গাজাবাসীকে রাখা হবে উপত্যকার সীমান্ত এলাকায় ট্রাম্প নেতানিহ এই পরিকল্পনার প্রত্যাখ্যান করেছে গাজা উপত্যকার বাসিন্দারা করো মার্কিন প্রেসিডেন্টের অতিথি ভবনে রাজকীয় আয়োজন ডোনাল্ড ট্রাম্পের নৈশভোজের আমন্ত্রণে হাজির হন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহ ডিনার টেবিলেই দুই নেতার আলোচনায় উঠে আসে গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনিদের অন্যত্র সরিয়ে নেয়ার প্রসঙ্গ ওয়াশিংটনের সহায়তায় গাজার বাসিন্দাদের অন্য কোনো দেশে পুনর্বাসন করার পরিকল্পনা করা হচ্ছে বলে জানান নেতানিয়াহু দাবি করেন ফিলিস্তিনিদের সুন্দর ভবিষ্যতের জন্যই এই পরিকল্পনা আমরা যুক্তরাষ্ট্রের সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে কাজ করছি ফিলিস্তিনিদের একটি ভালো ভবিষ্যৎ দিতে পারবে এমন দেশগুলো খুঁজে বের করার চেষ্টা করছি এ বিষয়ে ইতিবাচক সাড়াও পেয়েছি তবে এটা কোনো কারাগার হবে না প্রেসিডেন্ট ট্রাম্পের পরামর্শ অনুযায়ী এখানে গাজাবাসী স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার অধিকার থাকবে বিতর্কিত একটি মার্কিন ত্রাণ সংস্থার সহায়তায় এই পরিকল্পনা করা হচ্ছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স গাজা সীমান্তকে কেন্দ্র করে ব্যাপক পরিসরে শরণার্থী শিবির তৈরি করার পরিকল্পনা করছে ত্রাণ সংস্থাটি ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের এই পরিকল্পনায় ব্যাপক ক্ষোভ জানিয়েছেন গাজার বাসিন্দারা নিজেদের মাতৃভূমি ছেড়ে অন্যত্র সরে যাওয়ার পরিকল্পনাকে প্রত্যাখ্যান করেছেন তারা আমি গাজা ছেড়ে কোথাও যাব না এখানে আমাদের শিশু আর শহীদদের কবর রয়েছে হাজার চেষ্টার পরও আমরা আমরা এখানেই এটা আমাদের কেন এখান থেকে চলে বিশ মাস ধরে গণহত্যা ও দুর্ভিক্ষ দেখছি আমরা জোরপূর্বক স্থান পরিবর্তনও বাধ্য করা হয়েছে বহুবার আমরা ফিলিস্তিনিরা এই পরিকল্পনাকে প্রত্যাখ্যান করছি উনিশশো আটচল্লিশ সালে শত সহস্র ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করে জন্ম হয় ইসরায়েলি রাষ্ট্রের ইতিহাসের এই ঘটনা নাকবা নামে পরিচিত এই ঘটনার পরে যে কোনো প্রকার স্থানান্তরণ পরিকল্পনাকে নেতিবাচক হিসেবে দেখে আসছে ফিলিস্তিনের বাসিন্দারা প্রাণপ্রতিম কুণ্ডু যমুনা নিউজ